হরে কৃষ্ণ। কৃষ্ণনগর ঘূর্ণি গাঙ্গুলিপাড়ায় অবস্থিত শ্রীগোপাল মন্দিরে আজ পক্ষবর্ধিনী মহাদ্বাদশীর দিনে আমরা শ্রীমদ্ ভাগবত গ্রন্থ আস্বাদন করছি। আমরা আস্বাদন করছি শ্রীমদ্ ভাগবত গ্রন্থের দশম স্কন্ধ পূতনা মোক্ষন লীলা প্রথম পর্ব। শ্রী গুরুদেবকে নমস্কার, ভগবান শ্রীকৃষ্ণকে নমস্কার, ভগবান শ্রী নারায়ণকে নমস্কার, ভগবতী দুর্গা দেবীকে নমস্কার। এখন আমরা আস্বাদন করছি পূতনা মোক্ষন লীলা প্রথম পর্ব। নন্দ মহারাজ খাজনা দিতে গিয়েছেন কংস মহারাজকে রাজধানী মথুরায়। তিনি কংসকে খাজনা দান করেছেন আর কংসকে জানিয়ে এসেছেন যে তার পুত্র গোপালের জন্ম হয়েছে। সেখানে নন্দ মহারাজের সঙ্গে ভাই বসুদেবের দেখা হয়েছে। বসুদেব নন্দ মহারাজকে জানিয়েছিলেন যে এখন বৃন্দাবনে এবং গোকুলে নানাবিধ অসুরের উৎপাত হওয়ার আশঙ্কা রয়েছে, অতএব নন্দ মহারাজ যেন আর বিলম্ব না করে সত্বর গোকুলে ফিরে যান। ভাই বসুদেবের পরামর্শ মতো নন্দ মহারাজ পরের দিন সকালবেলায় লোকজন, গাড়ি ঘোড়া সবকিছু সঙ্গে নিয়ে গোকুল অভিমুখে রওনা হলেন। মথুরা থেকে গোকুলের দূরত্ব বেশি নয়, 8-10 কিলোমিটার রাস্তা। কিন্তু উত্তেজনায় এবং উৎকণ্ঠায় এই রাস্তাটুকু তার কাছে অনেক দূর বলে মনে হচ্ছে। তিনি কেবলই ভাবছেন, আর কতক্ষণে গোকুলে গিয়ে পৌঁছব, কখন আমার নীলমণির চাঁদ বদনখানি দর্শন করব। নন্দ মহারাজ জানেন যে ভাই বসুদেব কখনো মিথ্যা কথা বলেন না। বসুদেব যখন বলছেন যে গোকুলে এবং বৃন্দাবনে রাক্ষস এবং অসুরদের উৎপাত হওয়ার আশঙ্কা রয়েছে, তখন নিশ্চয়ই সে কথা সত্য। নন্দ মহারাজ ভাবলেন, আমি তো এখন বাড়িতে নেই, যদি এমতো অবস্থায় কোনো বিপদ এসে উপস্থিত হয় তাহলে কি হবে? নন্দ মহারাজ আর ভাবতে পারছেন না। তিনি তৎক্ষণাৎ ভগবান শ্রীহরির শরণাপন্ন হলেন, যিনি সকল বিপদহারী, যিনি ভক্তবৎসল এবং ভক্তরক্ষক, সেই ভগবান শ্রী নারায়ণের শরণাপন্ন হলেন।
নন্দ মহারাজ ভগবান শ্রী নারায়ণকে মনে মনে পুনঃ পুনঃ প্রণাম জানাতে লাগলেন আর প্রার্থনা জানাতে লাগলেন, হে ভগবান, হে নারায়ণ, আমার নীলমণিকে রক্ষা করো, ওর যেন কোনো বিপদ আপদ না হয়। এদিকে মথুরায় কি হয়েছে? যেদিন থেকে কংস জেনেছেন মা ভগবতীর মুখ থেকে যে তার প্রাণ হরণকারী শ্রীহরি অন্য কোথাও জন্মেছেন এবং বর্ধিত হচ্ছেন, সেই দিন থেকে কংস অত্যন্ত উদ্বিগ্ন হয়ে উঠলেন। তিনি তার অসুর মন্ত্রীদের নিয়ে সভা বসালেন এবং স্থির করলেন যে সমস্ত মথুরা মণ্ডলে এবং আশপাশের সকল গ্রাম এবং জনপদে 10 দিনের বেশি বা কম বয়সের যত শিশু জন্মেছে তাদের সকলকে বধ করতে হবে। সেই মতো কংস পুতনা রাক্ষসীকে নিযুক্ত করল আর সমস্ত শিশুগণকে বধ করবার নির্দেশ দিল। কংসের আদেশ মতো পুতনা রাক্ষসী সমস্ত মথুরা মণ্ডলী এবং নিকটবর্তী সমস্ত জনপদ এবং গোষ্ঠে বিচরণ করতে লাগলো এবং শিশুগণের ঘাড় মটকে রক্তপান করতে লাগলো। শুধু যে পুতনাই এ কাজ করলো তা নয়, কংসের অধীন যত অসুর সৈন্য ছিল তারাও মথুরার ঘরে ঘরে গিয়ে সদ্যজাত শিশুগুলিকে বধ করতে লাগলো। সমস্ত মথুরা মণ্ডলী এবং নিকটবর্তী জনপদে হাহাকার পড়ে গেল। পিতা মাতারা তাদের শিশু সন্তানগুলিকে তামার পাত্রে করে, হাঁড়িতে করে যমুনার জলে ভাসিয়ে দিতে লাগলেন আর মনে মনে ভাবতে লাগলেন যে শিশু সন্তানগুলি যদি ভাসতে ভাসতে অন্য রাজ্যে গিয়েও আশ্রয় নেয় তবুও তো তারা প্রাণে বাঁচবে। হে ভগবান, সন্তানগুলিকে রক্ষা করো। পুতনা কয়েকদিন যাবৎ মথুরায় সমস্ত শিশুগুলিকে বধ করেছে। তারপরে নন্দ মহারাজের পুত্র জন্মগ্রহণ করেছে। এই সংবাদটি শুনে পুতনা মনে মনে ভাবল, এবারে তাহলে গোকুলে যাওয়া যাক। এদিকে পিতা নন্দ মহারাজ তার পুত্র গোপালের মঙ্গল কামনায় পুনঃ পুনঃ ভগবানের নিকটে প্রার্থনা জানাচ্ছেন তার পুত্রটি যেন কোনো অমঙ্গল বা অনিষ্ট না হয় সেই জন্য। পিতানন্দের উৎকণ্ঠার কারণটি অনুমান করেই শুকদেব গোস্বামী পাদ যেন বলছেন, হে নন্দ মহারাজ, আপনি এত উৎকণ্ঠিত হবেন না।
যেখানে ভগবানের নাম শ্রবণ হয়, ভগবানের নাম কীর্তন হয় এবং তার গুণকথা শ্রবণ হয়, সেখানে কখনো অসুর বা রাক্ষস আক্রমণ করতে পারে না। আর যেখানে ভগবানের নাম হয় না, গুণকথা শ্রবণ কীর্তন হয় না, সেখানেই রাক্ষসেরা আক্রমণ করতে সক্ষম হয়। হে নন্দ মহারাজ, আপনারা তো পরম ভক্ত, আপনারা সর্বদা ভগবানের নাম করেন, গুণগান করেন, সেবা পূজা করেন। আর যে পুত্রটিকে আপনি লাভ করেছেন সেই পুত্রটি অন্য কেউ নয়, স্বয়ং ভগবান। অতএব হে নন্দ মহারাজ, আপনি অত উৎকণ্ঠিত হবেন না, ভয় পাবেন না, আপনার পুত্রের কোনো অমঙ্গল বা অনিষ্ট হবে না। পূতনা বালঘাতিনী রাক্ষসী, তার আসল নাম বকি। সে বকাসুর এবং অঘাসুরের বোন। সে কামচারিণী মায়াবিনী রাক্ষসী। কামচারিণী মানে সে যখন যেমন খুশি রূপ ধারণ করতে পারে। সে মায়া দ্বারা একটি সুন্দরী রমণীর রূপ ধারণ করল। সে সুন্দর করে একটি খোপা বেঁধেছে, খোপার চারিদিকে একটি মল্লিকা ফুলের মালা জড়িয়ে দিয়েছে। তার নিতম্ব সুবৃহৎ এবং স্তন যুগল উন্নত। তার কটিদেশ ক্ষীণ। সে পরিধান করেছে অতি সুন্দর একটি বস্ত্র। তার কানে দুলছে সোনার দুল। তার বদনে লেগে রয়েছে মৃদুমন্দ হাসি। কুণ্ডলের ছটায় তার কেশ এবং বদনমণ্ডল উদ্ভাসিত হয়েছে। সেই শিশুঘাতিনী পূতনা আকাশ পথে উড়ে গোকুলে নেমে এসেছে। তার মনোহরণকারী হাসি এবং নয়নের কটাক্ষ দ্বারা গোকুলবাসীদের মন হরণ করে নিল। তার হাতে রয়েছে দুটি প্রস্ফুটিত পদ্ম ফুল। তাকে পূতনা মায়ের বেশ ধারণ করে খুব সুন্দর পোশাক ধারণ করে এসেছে, কিন্তু সে তার স্তনে মাখিয়ে এনেছে ভয়ঙ্কর কেউটে সাপের বিষ।
বিষলিপ্ত স্তন দান করে সে গোপালের প্রাণ হরণ করতে চাইছে। বালকগণের দুষ্ট গ্রহ স্বরূপ পুতনা গোকুলে শিশু অন্বেষণ করতে করতে মনে মনে ভাবল, শুনেছি নন্দ মহারাজের একটি পুত্র হয়েছে, তাহলে আগে নন্দ মহারাজের বাড়িতেই যাওয়া যাক। সে হাসতে হাসতে মৃদু পদক্ষেপে নন্দালয়ে প্রবেশ করল। তাকে দেখে ব্রজবাসীগণ মনে মনে ভাবছে, স্বয়ং লক্ষ্মী দেবী বুঝিবা মা যশোদার আদরের নীলমণিকে দেখবার জন্য সশরীরে বৈকুণ্ঠ থেকে আগমন করেছেন। যদি ওই দেবী আমার গোপালকে কোলে নিয়ে মাথায় হাত বুলিয়ে দেয় এবং আশীর্বাদ করেন, তাহলে আমার গোপালের পরমায়ু বেড়ে যাবে, সব আপদ বিপদ অমঙ্গল দূর হয়ে যাবে। তাই মা যশোদা এবং মা রোহিণী নিকটে থাকলেও অপরিচিতা ওই মহিলাকে সুতিকা মন্দিরে যেতে বাধা দান করেননি। পুতনা রাক্ষসী সুতিকা মন্দিরে প্রবেশ করে ফুট ফুটে সাদা একটা শয্যার উপরে বালক গোপালকে দেখতে পেল। পুতনা রাক্ষসী ভস্যের দ্বারা আচ্ছাদিত অগ্নির মতো অন্যের দূর নিরীক্ষ তেজযুক্ত দুষ্টের বিনাশক বালকরূপী ভগবানকে দেখতে পেল। বিশ্বের সকলের আত্মাস্বরূপ সেই বালকটি বুঝতে পারল, এই সেই পুতনা যে মথুরা মণ্ডলে অসংখ্য শিশুর রক্তপান করে এখন গোকুলে এসেছে। আমি ওই পাপিষ্ঠা পুতনার বদন দর্শন করব না। এ কথা মনে করে বালক গোপাল নয়ন মুদ্রিত করল। আচার্যগণ এই প্রসঙ্গে আরো আস্বাদন করেন যে বালকের স্বভাবই হল কিছু সময় চোখ মেলে থাকা, আবার কিছু সময় চোখ বন্ধ করে থাকা। তাই বালক স্বভাব বশতই গোপাল নয়ন বন্ধ করেছে। আবার একথাও আস্বাদন করেন আচার্যপাদগণ যে পুতনা বালঘাতিনী, তাকে আমি শাস্তি দেব, এখনই বধ করব। যাকে আমি মৃত্যুদণ্ড দেব তার হাসি মাখা মুখখানি আমি দেখতে চাই না। এ কথা ভেবে বালক গোপাল নয়ন মুদ্রিত করলেন। শুকদেব গোস্বামীপাদ বলছেন, অজ্ঞ ব্যক্তি যেমন সর্পকে রজ্জু মনে করে অঙ্কে ধারণ করে, পুতনাও তেমনি বিশ্বাত্মা ভগবানকে সামান্য বালক মনে করে, তুচ্ছ বালক মনে করে কোলে তুলে নিল।
শুকদেব গোস্বামীপাদ বলছেন, পুতনা জানে না যে সে তার মৃত্যু স্বরূপ ভগবান শ্রীকৃষ্ণকে কোলে তুলে নিল। শুকদেব গোস্বামীপাদ বলছেন, একটি খাপের মধ্যে একটি অসি বা তরবারি থাকলে বোঝা যায় না যে অসিটি কতটা ধারালো বা কতটা ভয়ঙ্কর, কতটা প্রাণঘাতী। কিন্তু অসিটিকে খাপ থেকে বাইরে বের করলেই বোঝা যায় যে সেটি কতটা তীক্ষ্ণ, ধারালো এবং ভয়ঙ্কর। সেইরূপ পুতনা রাক্ষসীকে বাইরে থেকে বড়ই সুন্দরী দেখাচ্ছিল এবং তার বাহ্যিক ব্যবহারও ছিল মনোরম। তাই মা যশোদা এবং মা রোহিণী অভিভূত হলেন এবং মুগ্ধ নয়নে, অনিমেষ নয়নে তাকে দেখতে লাগলেন। কিন্তু পুতনার অন্তরটি ছিল ভয়ঙ্কর কুটিল। সে যে এসেছে বিষলিপ্ত স্তন দান করে বালক গোপালকে বধ করবার জন্য, এ কথা মা যশোদা এবং রোহিণী কল্পনাও করতে পারেননি। পুতনা বালক গোপালকে কোলে নিয়ে তার বিষলিপ্ত স্তনটি গোপালের বদনে দান করল। বালক গোপাল শিশুর স্বভাব বশত পুতনার স্তনটিকে মুখে নিয়ে সজোরে চোষণ করতে লাগলো, আর ছোট্ট ছোট্ট দুটি হাত দিয়ে পুতনার স্তনটি ভীষণভাবে পীড়ন করতে লাগলো। এতে পুতনার মর্মস্থানে এমন বেদনা উপস্থিত হলো যে পুতনা সহ্য করতে না পেরে বলল, ওরে বালক, ছাড় ছাড়, আর দুগ্ধ পান করতে হবে না, আর দুগ্ধ পান করতে হবে না। কিন্তু বালক গোপাল মনের সুখে দুগ্ধ পান করতে লাগলো। পুতনা দুগ্ধ পান করাতে চেয়েছিল, বিষ পান করাতে চেয়েছিল, কিন্তু প্রাণটি দিতে চায়নি। কিন্তু বালকটি এত জোরে জোরে স্তন পান করতে লাগলো যে পুতনার প্রাণ ওষ্ঠাগত হলো। পুতনার সমস্ত দেহ ঘর্মাক্ত হলো, তার চোখ দুটি ঠেলে বেরিয়ে আসতে চাইছে। পুতনা যন্ত্রণায় বেদনায় ছটফট করতে করতে দাপাতে দাপাতে ঘর থেকে বাইরে বেরিয়ে এলো। সে হাত পা ছুড়ে দাপাতে লাগলো আর চিৎকার করতে লাগলো। পুতনার আর্তনাদে পর্বত সহ পৃথিবী, স্বর্গ এবং গ্রহ সকল কেঁপে উঠল। তার ভয়ঙ্কর চিৎকার ধ্বনি রসাতল এবং দিক সকলকে কম্পিত করে তুলল। হঠাৎ করে বজ্রপাত হবে এমন আশঙ্কা করে ব্রজবাসীগণ ভূপতিত হল।
বালক গোপাল এত জোরে জোরে স্তন পীড়ন করছে যে যন্ত্রণায় পূতনা নিজের আসল রূপটি আর লুকিয়ে রাখতে পারল না। তার আসল রূপটি প্রকাশিত হয়ে পড়ল। মুহূর্তের মধ্যে তার দেহটি ভীষণ বড় আকার ধারণ করল। 6 ক্রোশ বা প্রায় 12 মাইল লম্বা তার দেহটি, তার বিশাল বিস্তৃত মুখ, তার চুলগুলি আলোলায়িত, তার হাত পা অতি দীর্ঘ এবং বড় বড় নখ যুক্ত। তার পদাঘাতে পৃথিবী কম্পিত হল, যেন ভূমিকম্প হচ্ছে। তার চিৎকারে মেঘ গর্জনের শব্দ হচ্ছে, তার নিঃশ্বাসে যেন ঝড় বয়ে যাচ্ছে। তার হাত দুটি দিয়ে বালক গোপালকে তার কোল থেকে, তার বুকের উপর থেকে ফেলে দেবার চেষ্টা করতে লাগলো। কিন্তু বালক গোপাল বেশে ভগবান এত জোরে জোরে পুতনার স্তন আকর্ষণ করল যে চিৎকার করতে করতে পুতনা প্রাণ হারালো। আর তার বিরাট দেহটি বহু সংখ্যক গাছপালা ভেঙে মড় মড় করে ভেঙে পড়ল। মুহূর্তের মধ্যে এক পরম আশ্চর্যজনক ব্যাপার ঘটে গেল বৃন্দাবনে। পুতনার এত বড় দেহটা পড়ল, কিন্তু কোনো ব্রজবাসী চাপা পড়ল না। শুকদেব গোস্বামীপাদ পুতনার সেই বিরাট দেহটির বর্ণনা দিয়েছেন। লাঙলের ফালের মতো তার দাঁতগুলি, পর্বতের গুহার মতো পুতনার নাসিকার ছিদ্র, তার স্তন যুগল বিরাট বিরাট পাথর খণ্ডের মতো, তার চুলগুলি তাম্রবর্ণ এবং খাড়া খাড়া, তার চোখ দুটি অন্ধকূপের মতো, তার হাত এবং পা দুটি বদ্ধ সেতুর মতো, তার উদর জলশূন্য হ্রদের মতো, তার জঙ্ঘাদেশ নদীর পাড়ের মতো। পুতনার মৃত্যুকালীন ভয়ঙ্কর চিৎকার এবং তার দেহ পতনের ভীষণ শব্দে সমস্ত ব্রজবাসীগণ ভীত সন্ত্রস্ত হয়ে উঠল। তার আর ভাবতে লাগলো, কি হলো, কোথা থেকে এত বড় এক রাক্ষসী এলো? আমাদের নন্দনন্দন শ্রীগোপাল ভালো আছে তো? ব্রজবাসীগণ সবাই ছুটতে ছুটতে নন্দালয়ে এসে উপস্থিত হলো।
মা যশোদা এবং রোহিণী পুতনার ওই ভয়ঙ্কর রূপ দর্শন করে এবং সে বালক গোপালকে কোলে তুলে নিয়েছে দেখে ভয়ে মূর্ছিতা হয়ে পড়লেন। ব্রজবাসীগণ ছুটে এসে দেখল মৃত পুতনার বক্ষের উপরে বালক গোপাল নির্ভয়ে হাত পা ছুড়ে খেলা করছে আর মিটিমিটি করে হাসছে। ব্রজবাসীরা তাদের আদরের গোপালকে কোলে তুলে নিলেন। তারা মা যশোদার নিকটে গেলেন, তার চোখ মুখে জলের ঝাপটা দিলেন। মা যশোদার চেতনা ফিরে এলো। মা যশোদা গোপাল গোপাল বলে কাঁদতে লাগলেন। ব্রজবাসীরা গোপালকে মা যশোদার কোলে তুলে দিলেন। মা যশোদার মৃত দেহে যেন প্রাণ ফিরে এলো। মা যশোদা তার আদরের নীলমণিকে বললেন, ওরে আমার গোপালকে। মা যশোদা ব্রজবাসীদের বললেন, মা যশোদা ব্রজের রমণীদের বললেন, ওরে আমার গোপালকে রাক্ষসীতে ধরেছিল, তোরা শীঘ্র গোময় নিয়ে আয়, গোমূত্র নিয়ে আয়, সর্ষে নিয়ে আয়, গোপুচ্ছ নিয়ে আয়, আমার গোপালের রক্ষা বিধান করতে হবে। গোপিনীরা অতি সত্বর সকল কিছু জোগাড় করে নিয়ে এলেন। মা যশোদা তার আদরের নীলমণিকে প্রথমে গোমূত্র দ্বারা স্নান করালেন, গোধূলি দ্বারা তার দ্বাদশ অঙ্গে তিলক এঁকে দিলেন। তিলক আঁকবার সময় মাধব, কেশব, বামন, ত্রিবিক্রম, দামোদর ইত্যাদি ভগবানের নামগুলি স্মরণ করলেন। তার সর্ব অঙ্গে সর্ষে ছিটিয়ে দিলেন এবং সর্ব অঙ্গে গোপুচ্ছ বুলিয়ে দিলেন। গোপিনীগণ নিজের নিজের দেহে অঙ্গন্যাস এবং বীজন্যাস করলেন এবং পরে বালকের দেহ বীজন্যাস করলেন। বালক গোপালের অঙ্গে বীজন্যাসকালে মা যশোদা বললেন, হে ভগবান অজ, তুমি আমার নীলমণির চরণদ্বয় রক্ষা করো। হে কৌস্তভধারী, তুমি আমার নীলমণির জানুদয় রক্ষা করো। হে যজ্ঞ দেবতা, তুমি আমার নীলমণির উরুদয় রক্ষা করো। হে অচ্যুত, তুমি নীলমণির কটিদেশ রক্ষা করো।
হে হয়গ্রীব, তুমি আমার নীলমণির জঠর দেশ রক্ষা করো। হে কেশব, তুমি আমার নীলমণির হৃদয় রক্ষা করো। হে ঈশ্বর, তুমি আমার নীলমণির বক্ষস্থল রক্ষা করো। হে সর্বব্যাপী ভগবান, তুমি আমার নীলমণির কণ্ঠদেশ রক্ষা করো। হে শ্রী বিষ্ণু, তুমি আমার নীলমণির ভুজোদয় রক্ষা করো। হে উরক্রম, তুমি আমার নীলমণির মুখ রক্ষা করো। হে ঈশ্বর, তুমি আমার নীলমণির মস্তক রক্ষা করো। হে চক্রধারী, তুমি আমার নীলমণির অগ্রে থাকো। হে গদাধারী, তুমি আমার নীলমণির পশ্চাতে থাকো। হে ধনুর্ধারী মধুসূদন এবং অসিধারী অজন, তোমরা আমার নীলমণির দুই পার্শ্বে থাকো এবং রক্ষা করো। হে উপেন্দ্র, তুমি ঊর্ধ্ব দেশে এবং হে গরুড়, তুমি অধদেশে আমার নীলমণিকে রক্ষা করো। হে হলধারী পুরুষ, তুমি আমার নীলমণিকে সর্বদিকে রক্ষা করো। যিনি স্বয়ং ভগবান, তাকে রক্ষা করবার জন্য মা যশোদা পুনঃ পুনঃ ভগবানের নাম করছেন এবং প্রার্থনা করছেন। আর ভগবান নীলমণি রূপে মা যশোদার কোলে স্তন্যপান করছেন আর মিষ্টি মিষ্টি করে হাসছেন যেন কিছুই হয়নি। তাহলে এতক্ষণ আমরা শ্রীমদ্ ভাগবত গ্রন্থের একটি লীলা আস্বাদন করলাম। এটা হলো পূতনা মোক্ষন লীলা। পূতনা মোক্ষন লীলার প্রথম পর্বটি আমরা আজ আস্বাদন করলাম। এখন আমরা ভগবান শ্রীকৃষ্ণের চরণে প্রার্থনা জানাচ্ছি। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, এই নাও তুমি আমার দেহ, এই নাও তুমি আমার মন, এই নাও তুমি আমার প্রাণ, এই নাও তুমি আমার আত্মা, এই নাও তুমি আমার জীবন যৌবন যথা সর্বস্ব। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, এই দেহ মন প্রাণ আত্মার দ্বারা অনুষ্ঠিত সমস্ত কর্ম তোমার কর্ম, এ সকল কর্মের ফল তোমার। এ দেহ মন প্রাণ আত্মার মধ্য দিয়ে তোমার ইচ্ছায় তুমি পূর্ণ করো। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, তুমি পিতা, তুমি মাতা, তুমি আমার পুত্র, তুমি আমার কন্যা, তুমি স্থাবর জঙ্গম কীট পতঙ্গ লতা পাতা রূপে রূপে প্রতিরূপে তুমি বিরাজিত।
তুমি ব্যতীত এই ত্রিভুবনে আর কিছু নেই। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, তোমার রাতুল চরণে কোটি কোটি নমস্কার। পুনরায় তোমার রাতুল চরণে কোটি কোটি নমস্কার। তুমি আমাদের শ্রদ্ধা ভক্তি দাও, ব্রহ্ম জ্ঞান দাও, সকলের কল্যাণ করো, সকলের মঙ্গল করো। হরে কৃষ্ণ। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। হরে।